ব্রয়লার মুরগির বাচ্চার গ্রোথ বৃদ্ধির জন্য আপনারা কিন্তু কিছু ওষুধ সহজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তার মধ্যে আপনাদের একটা জিনিস ঠিক রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের মুরগির ভ্যাকসিন করা হয়েছে কিনা। যদি ভ্যাকসিন করা হয়ে থাকে এরপরে কিন্তু আপনারা সুন্দরভাবে হচ্ছে আপনাদের মুরগিকে এই গ্রোথ বৃদ্ধির জন্য ওষুধ ব্যবহার করতে পারেন। আর আপনার মুরগির যদি ভালো ফলন পেতে চান, এই জন্য সবথেকে বেশি প্রয়োজন সেটা হচ্ছে যে ঘরের যে তুষ বা লিটার নিচে যে ওই লিটারটা থাকে, অর্থাৎ ওদের বিষটা, এটা যদি শুকনো না থাকে তাইলে পরে কিন্তু আপনার মুরগির যত ভালো ওষুধই খাওয়ান না কেন আপনার মুরগির কিন্তু গ্রোথ ঠিক থাকবে না।
বানাবো। যা ভালো করে তাকাও,
এই জন্য অবশ্যই আপনার এই যে নিচের যে মেঝেটা, এখানে যে তুষ এবং অন্যান্য যে সমস্ত জিনিসগুলো আপনারা ব্যবহার করেন, এইটা যদি আপনার শুকনো রাখতে পারেন, বা ঘরের তাপমাত্রা এবং গ্যাসের পরিমাণটা যদি আপনারা ঠিক রাখতে পারেন, ইনশাল্লাহ আপনারা আপনাদের মুরগিটাকে খুব সুন্দরভাবে পালতে পারবেন এবং গ্রোথ নিয়ে আসতে পারবেন।
দেখছো আমার দিকে লক্ষ্য করো। ওরা আমার দিকে তাকাবে কোথায় আছে আমার কাছে।
যদি আপনারা এটা ঠিক করতে না পারেন তাইলে পরে আপনাদের মুরগিকে যত ভালো ওষুধই করেন না কেন আপনার মুরগি ভালো গ্রোথ পাবে না।
বন্ধুরা কেমন আছো?
আবার যত আপনারা মনে করেন যে ভ্যাকসিন করলে পরে যে আপনার মুরগির রোগ হবে না, এমনটাও না।
এই।
যদি আপনার এই নিচের তুষ যদি আপনি ঠিক না রাখতে পারেন, আপনার মুরগি কিন্তু অবশ্যই রোগ আক্রান্ত হবে, হবেই হবেই হবে। আপনাদের এটা মাথায় রাখতে হবে ইনশাল্লাহ।